চুলের জন্য, আচ্ছা চুলের জন্য বলুন।
আমার চুলটা না, চুলটা আমার খুব উঠে যাচ্ছে, মানে চুলে।
চুল উঠে যাচ্ছে, ফার্স্টে আপনি স্টার্ট করবেন, আপনি রেখে দিন এবার ফোনটা।
শুনতে থাকুন।
মেছেদার জন্য তো দেখো খুব এত সুন্দরভাবে কাজ করে উনি, এত সুন্দর CTVN ফলো করেন এবং প্রত্যেকটা প্রোডাক্ট সুন্দরভাবে উনি বললেন, আস্তে আস্তে কিন্তু ঠিক ঠিকভাবে বললেন।
হুম, ঠিক ঠিক করে ইউজ করছেন।
শুধু আমি ওনাকে একটা দুটো প্রোডাক্ট অল্টারেশন করলাম, কুমকুমাদি তৈলাম আর স্নেল মিউসিনের সাথে।
হুম
এবার চলে আসছে ওনার চুলের, চুলের জন্য চুল উঠে ওনার যে এজ, সে এজে it's a very normal.
হুম
তো সেক্ষেত্রে উনি ভিটা দিয়ে স্টার্ট করুক, শুকনো মাথাতে রাত্রিবেলা, সন্ধেবেলা বা স্নান করার দু ঘন্টা আগে একদম শুকনো মাথাতে ভিটা, হেয়ার ভিটা স্প্রে করে করে লাগিয়ে হালকা হাতে মাসাজ করে কাঠের চিরুনি দিয়ে কম করে এটা ওয়াটার বেস চুল বেঁধে রেখে দেবেন। তা আপনি যেরকম স্নান করছেন স্নান করলেন, আপনার শ্যাম্পু সপ্তাহে তিন দিনও করতে পারেন, চার দিনও করতে পারেন, সেটা আপনার ব্যাপার, অ্যাকর্ডিং টু হেয়ার টাইপ। আপনার নর্মাল হেয়ার থাকলে নর্মাল শ্যাম্পু, মানে অরিশের যে শ্যাম্পু রেঞ্জটা আপনার হেয়ার টাইপ অনুযায়ী আপনি শ্যাম্পুটা চয়েস করে নেবেন। একটু ড্রাই ড্রাই ভাব থাকলে স্যাটিন কেয়ার, বেশি ড্রাই থাকলে আবার প্রোটিন শ্যাম্পু, হ্যাঁ এটা টাইপ অনুযায়ী উনি করবেন। এবার হচ্ছে সপ্তাহে দুদিন হেয়ার প্রোটিন প্যাক লাগাবেন, ঠিক আছে? একদম মাথার স্ক্যাল্প চুলে ভালো করে লাগিয়ে একদম চুলটাকে বেঁধে মানে ক্লাচার ক্লিপ দিয়ে আটকে রেখে দেবেন। জাস্ট এক ঘন্টা রাখবেন কি যতক্ষণ রাখতে, তারপরে স্নান করছেন, ওয়াশ করে শ্যাম্পু যেরকম করেন করে নেবেন। এতে আপনার চুলের বন্ডটা খুব ভালো হবে। এইটা করতে করতে আপনি মানে এটা কন্টিনিউ করবেন মাস দেড়েক দুয়েক, এটা এরকমভাবে এইটা কন্টিনিউ করবেন। এরপরে আপনার ভলিউম দেবে, ভলিউমকে দেবে প্রিমিয়াম, ওটার আর অল্টারনেট কিচ্ছু হবে না। আমার চুলের ভলিউম যেরকম আমার এই বয়সে এসে যে ডেন্সিটি, এইটা কিন্তু প্রিমিয়াম আমাকে দিয়েছে এবং আপনাদেরকেও প্রিমিয়ামই দেবে। যেটার ওয়াটার বেসও আছে, অয়েল বেসও আছে।
হুম
আপনার যদি তেল মাখতে পছন্দ হয় তাহলে অয়েল বেসটা ইউজ করবেন, স্নান করার দু ঘন্টা আগেও করতে পারেন, আবারও বলছি রাত্রিবেলাও করতে পারেন, ঘুম ভালো হবে। আর যদি মনে করেন না তেল মাখতে পছন্দ করি না, তাহলে প্রিমিয়ামের ওয়াটার বেস। এই হচ্ছে আপনার রুটিন।
একদম
আমি এটুকুনি বলতে পারি আপনার চুলের সমস্যার থেকে আপনি মুক্তি পেয়ে যাবেন। আর হেয়ার প্রোটিন প্যাক।
একদম।
এবার আমরা না ফোন নিয়ে আমি ফোন আর নেব না,
একটা ফোন নিয়ে নেবো। হ্যাঁ, হ্যালো। একেবারেই আমার আমাদের হাতেও সময় শেষ হয়ে গেছে, আজকে ট্যান রিমুভাল ছিল,
আমার এত ভালো লাগে যখন আমার আজকে আর ট্যান আলোচনা করতে পারলাম না, আমি ভেরি সরি দর্শকদের, ট্যাগলাইন দিয়েছিলাম ট্যান রিমুভাল।
ট্যান রিমুভাল।
হ্যাঁ, তো একটু ছোট্ট করে বলে দিই ট্যানের জন্য এখন আমি বলবো ট্যান ক্লিয়ার সেরামটা নতুনভাবে এসছে, শুধু এর টেক্সচারটা দেখিয়ে দিচ্ছি, এটা দেখানোর জন্য এই টেক্সচারটাকে চেঞ্জ করা হয়েছে, ঠিক আছে?
হুম, বলো তো এক।
মানে অনেক দিন বাদে ট্যান ক্লিয়ার সেরামটা আমরা new packaging, new packaging with new texture. Look at the tan, ফিদা হয়ে যাবেন ট্যান ক্লিয়ারে, ফিদা হয়ে যাবেন ট্যান ক্লিয়ার।
হুম,
শুধু অনলাইনে এখন যাচ্ছে, ওয়েবসাইটে, অরিশের ওয়েবসাইট, ফ্লিপকার্ট, যেখানে।
একদম,
তো ট্যানের পুরো রেঞ্জ ট্যানের জন্য আরেকদিন আমরা আলোচনা করে নেব।
অবশ্যই, একেবারেই তাই। আমরা এটাতে ডিটেলস আলোচনা করব, শুধু এটা দেখিয়ে দেওয়া হলো। ওই যে বলে না।